হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করতে আসলাম সেটি মূলত হচ্ছে গেম বাইপাসের বিষয়। তো আপনারা ভালো করেই জানেন যে আমি গেম survey নিয়ে কাজ করি। তো গেম survey নিয়ে কাজ করলে আসলে গেম বাইপাসটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আপনি যদি গেম বাইপাস করতে না পারেন সেক্ষেত্রে গেম survey করে আপনি বেশি একটা আর্নিং করতে পারবেন না এবং আপনার প্রচুর পরিমাণে কাজ করতে হবে। এবং আপনার যদি গেম বাইপাস জানা থাকে বা আপনি যদি নিজে গেম বাইপাস করতে পারেন সেক্ষেত্রে আপনি খুব সহজেই আপনি বেশি পরিমাণ আর্নিং করতে পারবেন। কারণ গেম সার্ভেটা অনেক কঠিন একটা বিষয়। যারা নর্মাল সার্ভে করেন তারা বুঝবেন না, যারা গেম survey কিছুদিন করছিলেন বা গেম survey সম্পর্কে একটু হলেও নলেজ আছে, বা আপনারা চাইলে ইউটিউবে ভিডিও দেখতে পারেন, ঘাটাঘাটি করে দেখতে পারবেন, ঘাটাঘাটি করে দেখতে পারেন। সব থেকে বেশি আর্নিং হচ্ছে গেম সার্ভেতে এবং গেম সার্ভেতে প্রচুর পরিমাণে কাজ। কারণ গেম সার্ভের বিষয়গুলো হচ্ছে এখানে গেমে আপনাকে লেভেল কমপ্লিট করতে হবে, লেভেল আপ করতে হবে, মিটার ডিপ করতে হবে, ওকে, আপনার কয়েন কালেক্ট করতে হবে, মানে এই রকমের অনেক মানে কাজ থাকে আর কি, যেগুলা টাস্ক কমপ্লিট করার পরে আপনি ফ্রি ক্যাশ বলেন, তারপরে hay cash বলেন, ওকে, তারপরে হচ্ছে টপ ক্যাশ বলেন, বা এইরকম অনেক জিপিটি সাইট আছে যেখানে এই ধরনের মানে গেম সার্ভের কাজ থাকে এবং সেগুলার যে টাস্ক থাকে এগুলা টাস্ক কমপ্লিট করার পরেই দেন হচ্ছে আপনি মানে অ্যামাউন্টটা পাবেন, মানে আপনার আর্নিংটা হবে, ওকে, আপনি কয়েন পাবেন, মানে পয়েন্ট পাবেন, ওকে। তো এখন বিষয় হচ্ছে আমি বেশি কথা না বাড়াই, আমি এই যে Word Sport এই গেমটাকে ওপেন করে নিচ্ছি, আপনাদেরকে কিছু বিষয় দেখাই। দেখেন আমি কিন্তু এই গেমটাই বাইপাস করব। এই যে দেখেন এখানে দেখাই দিচ্ছে উই, তারপরে আবার দেখাই দিচ্ছে লেট মানে ওয়েট, ট্যাপ কন্টিনিউ। দেখেন এখানে আমি কি করব, এখানে কিন্তু গেমটাই হচ্ছে কি আপনার সং ওয়ার্ডগুলাকে মিলানো। এই যে তারা কিন্তু দেখা দিচ্ছে, মানে একটা আমাকে উদাহরণ দিল ও এক্স, ওকে, হয়ে গেল অবশ্য। তারপরে পরবর্তীতে কি করব, এই পাশে দিব, হয়ে গেল, ওকে।
প্রথম দুই একটা লেভেল পর্যন্ত হবে, এরপরে আপনি মিলাইতে পারবেন না, মানে কিভাবে মিলাবেন আপনি কিছুই বুঝবেন না, আপনার প্রচুর পরিমাণে টাইম লাগবে। এখানে কিন্তু দেখেন হিন্টস মানে ষাট কয়েন, এই যে এখানে কিন্তু মার্ক করে দেখাইলো। ওকে, এই হিন্টসে যদি ক্লিক করি দেখেন আমাদের ষাট কয়েন কেটে নিল দুইশো বিশ কয়েন থেকে। আবার যদি ক্লিক করি দেখেন একশো কয়েন এখন, মানে আপনি হিন্টসে চাপবেন আর কি হবে, আপনার এখানে যে সঠিক ওয়ার্ডটা সেটা হচ্ছে ঘরে মানে ঘরে বসে যাবে এবং আপনার যে কয়েন আছে এই কয়েনটাকে কেটে নিবে। ওকে, কিন্তু এখানে আমাদের দুইশো বিশ কয়েন পর্যন্ত দেয়, এরপর আর দেয় না। দেখেন আমি হিন্টসে চাপলে এখন কি আসে, এখানে আমাদেরকে কয়েন বাই করতে বলতেছে, পঁয়ত্রিশ হাজার কয়েন কিনতে হলে একশো ডলার লাগবে। ওকে, তো আমরা যদি হিন্টসে চাপ দেই তাহলে কি করতে পারবো, দ্রুত গতিতে হিন্টসের মাধ্যমে আমরা লেভেলটাকে আপ করতে পারবো, কিন্তু কয়েন কিনতে হবে আমাদেরকে। এখন একশো ডলার দিয়ে আপনি কি করবেন, কয়েন কিনবেন, কয়েন কিনে কাজ করবেন, মানে ফ্রি ক্যাশে বা টপ ক্যাশে আপনাকে কত ডলার দিবে এই কাজটার জন্য, দশ পনেরো ডলার। কিন্তু এখানে কয়েন কিনতে বলতেছে একশো ডলার, কি একটা আজব বিষয়। যাই হোক, এই গেমটাকে আমরা বাইপাস করব। ওকে, আমি এখন এই গেমটাকে বাইপাস করে দেখাচ্ছি, আমি কোনো স্কিপ করব না ভিডিও, আমি ডিরেক্ট বাইপাস করে দেখাবো। যেহেতু এটা আমি ওপেন করছিলাম, এটাকে ক্লিয়ার ডাটা করে নেই। ওকে, ক্লিয়ার ডাটা করে নিলাম, করে নিয়ে আবার ওপেন করলাম। আপনাদেরকে শুরুর থেকে দেখাচ্ছি, একটু দেখেন, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন, কন্টিনিউ করলেই বুঝতে পারবেন। ওকে, আমাদের এখানে কয়েন কত, দুইশো বিশ কয়েন। ওকে, তো এখন আমি ইটি ম্যানেজার, এটা সেম এমটি ম্যানেজারের মতন। ওকে, কিন্তু এটা আমার নিজস্ব কাস্টমাইজ করা আমার ফাইল, ওকে, টুল আর কি। তো এই যে দেখেন আমি স্টার্ট করে নিলাম, প্রি ফাংশন, এখান থেকে text editor plus select all, okay okay. তো এখান থেকে আমি সার্চে যাচ্ছি, সার্চে গিয়ে এখানে আমাদেরকে যেটা সার্চ করতে হবে অলরেডি সেটা আছে। ওকে, মানে এটা কিন্তু বিভিন্ন মানে গেমের জন্য বিভিন্ন, এটা হচ্ছে মূলত মান, ওই যে দুইশো বিশ কয়েন যে আছে এটার মান হচ্ছে জিরো এক্স ডিসি, এটা জাভাতে। ওকে, এই মানটা বের হয়ে আসলো। ওকে, তো এখন এই যে দেখেন জিরো এক্স ডিসি আমি কিন্তু মান পাইছি। এখন এটা এই জায়গাতে আমাদের মূলত কিন্তু কাজ এডিট করতে হবে, আমাদের কয়েনটা বাড়াইতে হবে। তো এখন আমি যেটা করব, এখান থেকে এই যে বেস কনভার্টার, এখানে আমি হচ্ছে আপনার ওকে ও পঁয়তাল্লিশ হাজার চুয়াল্লিশ হাজার পাঁচশো জি এইরকম একটা কিছু দেই। ওকে, দিয়ে আমি হচ্ছে এখানে দেখি, এখানে দিয়ে দিচ্ছি, সরি এখানে পেস্ট করতে হবে, সেভ করলাম, সেভ অ্যান্ড এক্সিস্ট। আমি কোনো ভিডিও পজ করতেছি না, ডিরেক্ট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা কন্টিনিউ করেন। দেখেন কিভাবে game buypass করা হয়। ক্লোজ। আমি এখন এটাকে ইনস্টল করে নিব, ইনস্টল ডিরেক্টলি। আচ্ছা, আপডেট চাচ্ছে, কারণ এটা আছে যার কারণে আপডেট চাচ্ছে। এখন কিন্তু ইনস্টল চাচ্ছে। ওকে, আমি ইনস্টল করে নিচ্ছি। এখন এটাকে আমরা ওপেন করব, গেমটাকে ওপেন করে নিচ্ছি। এখন আপনারা খেলা দেখতে পারবেন, মেইন খেলা দেখাচ্ছি, দেখেন। আচ্ছা, আমার এখানে যেটা ভুল হয়েছে যে দেখেন কয়েনটা একটু বেশি বাড়াই নেওয়া হয়েছে, এখানে হচ্ছে লাল দেখাচ্ছে কয়েনগুলা, এটা কিন্তু হিন্টসে চাপ দিলে কাজ করবে না, আমি যতদূর বুঝতে পারতেছি। তো আমি একটু ভিডিওটা পজ করে নিচ্ছি আবার। তো আমি ভিডিওটা পজ করে আবারও চলে আসলাম। মূল বিষয়টা হচ্ছে মানে এই যে গেমগুলো হচ্ছে এগুলো তো আর আপনার আর আমার ভাষা বোঝে না, এরা হচ্ছে জাভা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামিং ভাষা বলছে। ওকে, তো একটু এদিক ওদিক হইলেই মানে সমস্যাটা হয়ে যায়। দেখেন আমাদের কিন্তু মেইন যেটা বিষয়, মানে কয়েন ঠিকই কিন্তু হ্যাক হয়েছিল, কিন্তু সেটা কি হয়েছিল এখানে দেখেন লাল চিহ্ন চলে আসছিল। ওকে, লাল আসার কারণে কিন্তু আমাদের হিন্ট কাজ করবে না, এটা কিন্তু আমি দেখার পরেই বুঝতে পারছি, মানে ওপেন করার সাথে সাথে বুঝতে পারছি। তো এই জন্য কিন্তু আমি ভিডিওটা পজ করছিলাম। ওকে, তো সেম যে যেভাবে দেখাইছি ওইভাবে জাস্ট মানটা একটু চেঞ্জ করে দিছি, তো এগুলো আবার দেখাইতে চাই নাই। তো এখন আপনাদের মেইন যেটা বিষয় সেটা আমি ডিরেক্ট দ্রুত গতিতে দেখাচ্ছি। দেখেন ছাব্বিশ হাজার পাঁচশো পঁচাত্তর কয়েন, আমি এখন হিন্টসে ক্লিক করতেছি। দেখেন এই দেখেন একের পর এক আমাদের লেভেল আপগ্রেড হইতে থাকবে। এই দেখেন, ওকে, তো দেখেন কত দূরত্ব লেভেলগুলো কমপ্লিট করা যাচ্ছে। আপনারা কি কিছু বুঝতেছেন? মানে দূরত্ব গতিতে কিন্তু আমরা লেভেলগুলা আপ করে নিচ্ছি। ওকে, দেখেন এই যে দেখেন, তো বিষয় হচ্ছে আমি যেটা দেখাইছিলাম গেমের শুরুতে, দেখেন আমাদের একশো ডলার দিয়ে কয়েন কিনতে হয়। ওকে, আপনি কতই বা কয়েন পাবেন এই গেমটার কাজ করে। ওকে, সেখানে আপনার যদি একশো ডলার দিয়ে কয়েন কিনেন তাহলে কি হইল? হুম, তো বিষয় হচ্ছে এই যে এইরকম করে game buypass করে আপনারা দ্রুত গতিতে গেমগুলা কমপ্লিট করা যায়। দেখেন কতক্ষণ লাগবে এই গেমটা কমপ্লিট করতে, একটু আপনারা দেখেন। দেখেন আমি একের পর এক কিন্তু লেভেল কিন্তু কমপ্লিট করতেছি। আমি বেশি ভিডিও লং করব না, কারণ অলরেডি দশ মিনিটের ভিডিও হয়ে গেছে। ওকে, দশ মিনিট আপ হয়ে গেছে। দেখেন যত কয়েন আছে এখনও, মনে করেন আমার উনিশ হাজার কয়েন, আমি কিন্তু ষোলো লেভেলে চলে আসলাম। তো আমি চাইলে কিন্তু আরও কিন্তু আমি দেখেন আপনারা হয়তো বা মনে করবেন যে এরপরে হয়তো বা আগানো যাবে না হ্যান ত্যান, কিন্তু দেখেন আমি কিন্তু যতক্ষণ কয়েন আছে আমার কয়েন শেষ হয় নাই ততক্ষণ আমি হিন্টসের চাপ দিয়ে দিয়ে আমি কি করতে পারবো, আমি লেভেলটাকে আপগ্রেড করে নিতে পারবো। ওকে, দেখেন একশো দশ কয়েন আবার ফ্রিতে প্রোভাইড করলো। তো এই হচ্ছে বিষয়। ওকে, তো সম্পূর্ণ ভিডিওটা যারা কন্টিনিউ করলেন তারা হয়তোবা বুঝতে পারছেন যে কিভাবে গেমগুলো বাইপাস করতে হয়। তো এই এইভাবে মূলত হচ্ছে এনি গেম বাইপাস করা যাবে, মানে বিভিন্ন গেম বাইপাস করার জন্য আমার বিভিন্ন রকম টুল আছে। ওকে, আমি বেশ কয়েকটা আমার টুল আছে যেগুলো দিয়ে আমি বিভিন্ন ক্যাটাগরির গেম হ্যাক করে থাকি। যেমন এই টুলের মাধ্যমে এই ক্যাটাগরির যে গেমগুলো আছে সেগুলো এই টুলের মাধ্যমে এই ক্যাটাগরির যে গেমগুলো সেগুলো হ্যাক করা যাবে। ওকে, এখন বিষয় হচ্ছে যারা মূলত এই গেম survey নিয়ে কাজ করতে চান, আমার অলরেডি কিন্তু কোর্স রানিং চলতেছে, দুইটা দুইটা ব্যাচ চলতেছে, এবং আমার কিন্তু পার্সোনালি এবং হচ্ছে আপনার পাবলিকলি দুইভাবে আপনারা কোর্স করতে পারবেন। ওকে, যারা কোর্স করতে আগ্রহী বা এই গেম survey শিখতে যাচ্ছেন, ওকে, মূল বিষয় হচ্ছে আপনার কিন্তু গেম হ্যাক করা। অনেকে মূলত বিষয় হচ্ছে অনেকেই প্রশ্ন করেন, ভাই গেম হ্যাক করে আর্নিং করা কি যাবে, আমরা কি পেমেন্ট পাবো? ভাই আপনি তো গেম হ্যাকই পারেন না, মানে আপনি তো গেম বাইপাসই করতে পারেন না, আপনি আবার ইনকামের আশা করতেছেন। ভাই গেম buypass করা জানলে আপনার যদি বাইপাস করতে পারেন সেক্ষেত্রে ইনকাম এমনিতেই হবে। আমার কথা বুঝতে পারছেন? তো যাই হোক, এই হচ্ছে আমার ভিডিও। তো যারা আমার কোর্স করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। ওকে, এবং অবশ্যই এই ভিডিওটা আমি ইউটিউবে দিব, এবং ইউটিউবে যারা ভিডিও দেখবেন তারা ইউটিউবে আমার যে ডিসক্রিপশন আছে, ভিডিওর ডিসক্রিপশন, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করার মাধ্যম পাবেন, সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা টেলিগ্রাম চ্যানেলের মধ্যে দেখবেন ভিডিওটা, আমি তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন এক্ষেত্রে আপনারা ফ্রিতে অনেক কিছু শিখতে পারবেন আমার ইউটিউব চ্যানেল থেকেই। ওকে, তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।